এই যে জোনে আপনার ল্যাপিং ফেলালে আপনার যে সমস্যা হয়, অনেক সময় কলাম লোডের কারণে আপনার বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রাজীব। আমাদের কাছে অনেকে জিজ্ঞাসা করেন যে কলামের ল্যাপিংটা আপনার কোন লেভেলে এবং কী জোনে ফেলানো উত্তম, বা কী কী জোনে বা কী কোন লেভেলে আপনার ফেলাইতে হয়। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা কলামের রড। তো আমরা জানি যে সাধারণত যে কলাম আপনার 10 ফিট হাইট হয়, এর থেকে বেশিও হয় অবশ্যই। তো আমরা যদি 10 ফিট হাইট বিবেচনা করি তাহলে আপনার যদি L/4 আমরা রিংয়ের রড যখন আপনার ফাঁক করে প্লেসিং করে বসাই, তো তখন কিন্তু আমাদের নিচে দেখা যাচ্ছে একটা জোন থাকে, আর মিডলে একটা জোন থাকে, আর তারপরে আরেকটা জোন থাকে। তো তিনটা আপনার জোনে আমরা কনভার্ট করি। তো এই যে আপনার ঘন যে রিং যেখানে আপনার বসানো হয়, তো এই ঘন রিংয়ের পজিশনে কিন্তু আপনার ল্যাপিংটা আসলে না ফেলানোটা সবচেয়ে উত্তম। এর মধ্যে যখন আপনার ল্যাপিং ফেলানো হয়, তো আমরা জানি যে আপনার এই কলামের গোড়ায় কিন্তু টেনশন জোন কাজ করে, মানে টান একটা তৈরি হয় সবসময়। যখন আপনার লোড মানে প্রচুর পরিমাণ আপনার বিল্ডিংয়ের নিতে হয়, তখন কিন্তু আপনার এখান থেকে কলামটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বেঁকে যেতে চায় কিন্তু সবসময়। তো এই বেঁকে যাওয়ার কারণে কিন্তু আপনার এখান থেকে কিন্তু যে ল্যাপিং জোনটা আপনি ফেলালেন বা ল্যাপিং যে জয়েন করলেন, যে কোনো সময় কিন্তু আপনার রড কিন্তু ফেল করতে পারে এখান থেকে। তো এই ফেল করার কারণে কিন্তু আপনার একটা যে কোনো একটা দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তো আমরা সবসময় চেষ্টা করবো যে আপনার কলমের গোড়ায় ল্যাপিং না ফেলানোর জন্য। ধন্যবাদ সবাইকে।